আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই ভিডিওতে দুইটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বন্ধুরা, এর আগে আমি বলেছিলাম একটা ভিডিওতে যে তাণ্ডবে প্রচুর ফাইট হবে, মনে আছে? তখন অনেকেই কমেন্টে বলেছিল, ভাই এরকম প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই বলা হয়, তারপরে গিয়ে দেখা যায় যেই লাউ সেই কদু। সো এইবার সিনেমা না দেখে আর কোনো কথা বলতে চাচ্ছি না, তাই না? কি এখন কথা বললে চলবে তো? আমি জানি এখন শুধু চলবে না, দৌড়াবে, কারণ ইতিমধ্যে এখন তোমরা সবাই জেনে গেছো বন্ধুরা যে তাণ্ডবে এমন একজন ফাইট ডিরেক্টরকে নেওয়া হয়েছে যেই ফাইট ডিরেক্টরের ঝুলিতে আছে অসংখ্য অ্যাকশন ঘরানার সিনেমা, তাও সেগুলো বিগ বিগ বাজেটের বলিউডের সিনেমা। আমার কি নামটা বলতে হবে? পারভেজ শেখ। এই খবরটা পাওয়ার পরে আমি আসলে খুবই এক্সাইটেড ছিলাম, ভেবেছিলাম যে তৎক্ষণাৎ একটা ভিডিও করে দেবো, বাট করি নাই, কারণ ওই যে আগের ভিডিওটা প্রত্যেকবারই প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই তো বলা হচ্ছে। সো এবার ভাবলাম যে একটু ঘেটে ঘুটে দেখা যাক যে আসলে এই পারভেজ শেখ কতগুলো সিনেমা করছে, কি টাইপ অফ সিনেমা করছে, তারপরে না হয় কথা বলা যাবে। এর মধ্যে আবার আরেকটা ঘটনা চোখের সামনে পড়লো, তো দুইটা মিক্স করে একটা ভিডিও দেবো ভাবলাম, কিন্তু তারপরে আবার আরেকটা স্পেশাল ভিডিও রেডি হচ্ছে, সেটা তোমাদের জন্য আসতেছে। সেটা আমাদের সেকেন্ড চ্যানেল, যেটার নাম হচ্ছে সিনেমার এপার ওপার। নিশ্চয়ই সবাই মনে মনে ভাবতেছো যে হচ্ছে পডকাস্ট আসার কথা প্রত্যেক সপ্তাহে, সেখানে এক সপ্তাহ যে আরেক সপ্তাহ চলে আসছে, কিন্তু কোনো ধরনের কোনো খোঁজ খবর নাই। কাহিনীটা কি বন্ধুরা? কাহিনীটা এটাই যে হচ্ছে আমরা একটা বড় কিছু করতে চাচ্ছিলাম, আমরা একজন এমন কাউকে আনতে চাচ্ছিলাম যাদেরকে দেখা মাত্র তোমরা চমকে যাও, তোমাদের ভালো লাগে। সো সেটা হয়ে গেছে। সামনে খুব দ্রুতই আমাদের কিন্তু সেকেন্ড যে চ্যানেল সিনেমার এপার ওপার, ওইখানে একটা কন্টেন্ট আসতেছে, সিনেমা নিয়ে কথা হবে, আড্ডা হবে দুর্দান্ত। তো যাই হোক, ওইটার জন্য ওইটার কাজ করতে গিয়ে এই ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, পারভেজ শেখ, তার ঝুলিতে আছে সম্প্রতি সময়ের সব থেকে মারাত্মক লেভেলের অ্যাকশন ঘরানার সিনেমা। একদম ভাই অ্যাকশন বললে ভুল হবে, অ্যাকশন ভায়োলেন্স, অ্যাকশন ভায়োলেন্স একদম ভরপুর। কিল হিরো কিন্তু নতুন, কিন্তু দর্শক ওই সিনেমা দেখছে কেন? অ্যাকশনের কারণে। ভায়োলেন্সের যে একটা পরিমাণ, যেটা হচ্ছে ইন্ডিয়ার যে কোনো সিনেমাকে ছাড়িয়ে গেছে এক কথায়, এই কারণে। এছাড়াও কিলের কথা আমি বাদই দিলাম, এরকম আরো অসংখ্য এরকম অনেক বড় বড় তারকার সাথে ওনার সিনেমা আছে, যেগুলোর নাম শুনলে আমাদের কিন্তু মাথা ঘুরাবে, ঠিক আছে? মনে হবে যে ভাই কি বলতেছে, আসলে কি সত্য? শেষমেশ কি তাহলে বাংলা সিনেমার ইতিহাস বদলাতে যাচ্ছে? অর্থাৎ আমরা যেই ধরনের সিনেমা দেখি বাংলায়, বাংলা সিনেমার ফাইটটা নিয়ে আমরা খুবই বিরক্ত প্রকাশ করি। সিনেমা হলে যাই হচ্ছে একটা বিশাল বড় এক্সপেকটেশন ভেতরে নিয়ে সিনেমা হলে যাওয়ার পরে ভাই ফাইট দেখে লাগে কি বিরক্ত, আর আসে কি ঘুম। এর আগে বহুবার অনেক ভিডিওতে এসে বলেছি তাণ্ডব সিনেমার প্রতি একটু যেন raihan rafi সচেতন থাকে, একটু যেন হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকে। এক কথায় এ পর্যন্ত যতগুলো বাংলা সিনেমা আছে তার মধ্যে borbaad কিছুটা স্যাটিসফ্যাকশন দিলেও সেখানেও আমরা যদি লক্ষ্য করি, সেখানেও ফাইটের যথেষ্ট ঘাটতি ছিল, অ্যাটিটিউডটা দুর্দান্ত ছিল, ওভারঅল সবকিছুই দুর্দান্ত ছিল, কিন্তু ওই যে লাস্টের ফাইট সিকোয়েন্সে ভিলেন অনেক দুর্বলভাবে কিন্তু আমাদের সামনে এসেছে। এতটাই দুর্বল যে কোনো হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখি নাই। খুব সহজেই শাকিব খানের আরিয়ান মির্জা ক্যারেক্টারটা ওই যিশু সেনের যে ক্যারেক্টার, তাকে ফারহান, ওই ফারহানকে একদম কি করে দিল আপনারা দেখেছেন সবাই। সো আমরা কিন্তু এক্সপেক্ট করতেছি তাণ্ডবে আরো এক্সট্রাঅর্ডিনারি কিছু, আর এই ব্যাপারটা তাণ্ডব টিম খুব ভালোভাবে আঁচ করতে পেরেছে এবং সেটা তাণ্ডব সিনেমা যখন তারা শুটিং এ যাবে তখন থেকেই আঁচ করতে পেরেছে। কারণ তখন থেকেই আমরা যারা পেজ চালাই সিনেমা রিলেটেড তারা এই বিষয়টা বারবার বলেছি, আমরা যারা এরকম ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েট করি সিনেমা নিয়ে, তারা বারবার উত্থাপন করেছি ভিডিওগুলোতে যে তাণ্ডবের অ্যাকশন কিন্তু দুর্দান্ত হতে হবে, তা না হলে কিন্তু দর্শক সেটা মাইনে নিবে না। কারণ raihan rafi বাংলাদেশের সেরা ডিরেক্টর, মেগাস্টার শাকিব খান সেরাদেরও সেরা একজন হিরো, তারাই যদি না পারে তাহলে কে পারবে ভাই? বাংলাদেশে কি তাহলে কোনোদিনই ওই ধরনের সিনেমা আমরা দেখতে পারবো না যে ধরনের সিনেমা আমাদের দেশের দর্শক দেখতে চায়? আর এই বিষয়গুলোকে raihan rafi তথা তাণ্ডব টিম, মেগাস্টার শাকিব খান সবাই সবাই কিন্তু আমলে নিয়েছে। তারা কিন্তু এই ব্যাপারটা ভেবেছে, গভীরভাবে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ, আমাদের এই তাণ্ডবে যুক্ত করবো আমরা সেই ফাইট ডিরেক্টরকে, যেই ফাইট ডিরেক্টর কিলের মতো সিনেমায় ছিল, যেই ফাইট ডিরেক্টর শাহরুখ খানের আপকামিং সিনেমা কিং, যেই সিনেমা নিয়ে ব্যাপক হাইপ আছে, যেই সিনেমাতে শাহরুখ খান তার মেয়েকে প্রথমবারের মতো ইন্ট্রোডিউস করতে যাচ্ছে। ইভেন এই সিনেমাগুলো খুব বড় বাজেটের সিনেমা। এছাড়াও আরো অনেকগুলো সিনেমা আছে, যে সমস্ত সিনেমা বলতে থাকলে একদিক থেকে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আমি খুব ইতিবাচক ভাবে নিচ্ছি বিষয়টা। শুনেছি এছাড়াও আরো দুইজন ফাইট ডিরেক্টর এই সিনেমায় কাজ করছে, তারাও খুব নাম করা। দেখার বিষয় যে আসলে borbaad কে ছাড়িয়ে যাওয়ার জন্য raihan rafi এবং raihan রাফির টিম কতটা উঠে পড়ে লেগেছে, তারা আসলে আমাদেরকে নতুন কি উপহার দেয়। তো আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাই এই ভিডিওতেই, সেটা হচ্ছে বাপ্পারাজ। বাপ্পারাজ সম্প্রতি মেগাস্টার শাকিব খানকে নিয়ে মন্তব্য করেছেন, দেখলাম খুব দুর্দান্ত ভালো একটা মন্তব্য করছে। এই বেচারাকে দেখে আমার খুব আফসোস হয়। আফসোস হয় এই কারণে যে উনি খুব ভালো একজন অভিনেতা, ওনাকে এক প্রকার মিসইউজ করা হয়েছে। লাস্ট যে কন্টেন্ট আমি দেখছিলাম, ওই যে কোথায় যেন দেখছিলাম, সিয়াম আহমেদের একটা মুভিতে দেখছিলাম, আরো ভালোভাবে ইউজ করা যেত ওনাকে। আমরা একজন ভালো অভিনেতা পেয়েও হারাচ্ছি, একজন না এরকম আরো অনেকেই আছে, জামিন খান আছে। সো এদেরকে দেখলে খুব আফসোস হয়। আবার দেখেন এরা কিন্তু কখনো কারো গিবত গায় না। এই যে মেগাস্টার শাকিব খান সম্পর্কে কত বছর পর একটা মন্তব্য করছে, কত দারুণ মন্তব্য করছে। উনি বলছে যে শাকিব খান নিজের চেষ্টা এই পর্যন্ত এসেছে, তাকে দেখে হিংসা করার কিছু নাই। যদি সম্ভব হয়, যদি পারেন, আপনাদের যদি হেডামে কোলায়, তাহলে আপনারা কম্পিট করেন, তার সাথে পাল্লা দিয়ে কাজ করেন, কিছু একটা করে দেখান যে হ্যাঁ শাকিব খান একা না, আরো এরকম অনেকেই আছে যারা ইন্ডাস্ট্রিকে বয়ে নিয়ে বেড়াতে পারে। নাই তো, আসলে তো নাই, কোত্থেকে আসবে? বাপ্পারাজ বলছে শাকিব খান নিজের স্ট্যান্ডার্ডটা বজায় রেখে কাজ করে যাচ্ছে, কিন্তু বাদবাকি যারা আছে তারা আসলে ওই স্ট্যান্ডার্ড থেকে অনেক দূরে। শাকিব খান যে লেভেলে পৌঁছে গেছে ওই লেভেলটা ছুঁতে পারতেছে না বাদবাকি যারা আছে, ধারের কাছেও বাদবাকিরা নাই। এটা কি শাকিব খানের দোষ? না, বরং যারা ছুঁইতে পারতেছে না তারাই অপারক, তারাই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে কিছুই দিতে পারতেছে না, না পারতেছে নিজেরা কিছু নিতে, নিজেদের কেরিয়ারটা সমৃদ্ধ করতে, দর্শকপ্রিয়তা পেতে, না পারতেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু করতে। সো নিজের ব্যর্থতাটাকে অন্যকে গিবদের মাধ্যমে ঢাকা সম্ভব না। বাপ্পারাজের কথা শুনে একটা কথাই বারবার মনে হচ্ছিল যে আসলে বাপকা বেটা সিপাইকা ঘোড়া, নায়করাজ রাজ্জাক বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা একজন কিংবদন্তি যদি বলতে হয় তার নামটাই বলতে হবে নায়করাজ রাজ্জাক। তো সেই নায়করাজ রাজ্জাকের সন্তানেরা তো ভাই তার মতো কিছুটা হবে, তাই না? সেটারই প্রমাণ কিন্তু বাপ্পারাজ বারংবার দিয়েছে, এইবারই প্রথম না। শাকিব খান সম্পর্কে এর আগে এফডিসিতে একটা দারুণ বক্তব্য রেখেছিল এই বাপ্পারাজ, যখন শাকিব খানকে বিভিন্ন সংগঠন থেকে একের পর এক ব্যান করা হচ্ছিল, 2016 কিংবা 17-র দিকে, ওই সময়ে বাপ্পারাজ আরো দারুণ দারুণ কিছু কথা বলেছিল। ওই ভিডিওটা এখনো মনে হয় যে ইউটিউবে আছে, আপনারা দেখে নিতে পারেন, সার্চ করলে আপনারা এখনো পেয়ে যেতে পারেন। তো যাই হোক, এটাই বলার যে হ্যাঁ, বাপ্পারাজের মতো পজিটিভ হতে শিখেন ভাই যারা আছেন, যারা শাকিব খানকে আপনারা খুব হিংসা করেন, তার কাজ দেখে আপনারা প্রশংসা তো দূরের কথা, ভেতরে ভেতরে জ্বলে পুরো একদম ছারখার হয়ে যান। এবং বাংলা সিনেমার কিছু সুশীল দর্শক আছে, মানে তথাকথিত সুশীল, সুশীল বললে তো আবার ভুল হয়ে যাবে, তথাকথিত সুশীল, তারা শাকিব খান নামটা সহ্য করতে পারে না, এখনো সহ্য করতে পারে না, যদিও তারা এখন লুকিয়ে লুকিয়ে তার সিনেমা দেখতে চায়। তাদের উদ্দেশ্যে বলবো যে এখন কি বলবেন, নায়করাজ রাজ্জাক, বাপ্পারাজ এদেরকে তো অন্তত পছন্দ করেন আপনারা, শাকিব খানকে না হয় না করলেন, রাজ্জাক বাপ্পারাজ এরা তো আপনাদের কাছে স্বচ্ছ এবং সব দিক থেকেই যোগ্য, তাই না? তো এরা যখন একজন শাকিব খানকে নিয়ে কথা বলার সময় শাকিব খানকে মাথায় তুলে কথা বলে, তখন নিশ্চয়ই আপনাদের বোঝার কথা, তখন নিশ্চয়ই আপনাদের বোঝা উচিত যে আসলে এই যে এই চেয়ারটাতে বসে আমি এইভাবে কথা বলতেছি শাকিব খানের হয়ে, এমনি এমনি বলতেছি না, শাকিব খান এই কথাগুলো ডিজার্ভ করে, এই প্রশংসাগুলো শাকিব খান ডিজার্ভ করে বলেই আমরা যারা সিনেমা নিয়ে কথা বলি, বিশেষ করে বাংলা সিনেমা নিয়ে কথা বলি, অটোমেটিক্যালি শাকিব খান নামটা চলে আসে এবং শাকিব খান সম্পর্কে প্রশংসাই করতে হয়। যাদের বিবেক বুদ্ধি আসলে নাই, যারা বাংলা সিনেমা সম্পর্কে বোঝে না, তারা শাকিব খানকে চিনবেও না, বুঝবেও না, যা ইচ্ছা তাই বলে যাবে। সেই কথাগুলোকে মাথায় নেওয়ার কোনো দরকার নাই। বাংলা সিনেমাকে ভালোবাসতে হলে বাংলা সিনেমার রাজকুমারকে ভালোবাসবেন না, সেটা তো হইতে পারে না। রাজকুমার বললে এখন ভুল হবে, রাজা শাকিব খান বাংলা সিনেমার রাজা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।